হাট্টিমাটিম টিম, যে ছড়াটা না শুনলে আমাদের ছোটবেলাটা অসম্পূর্ণ থেকে যেত। আপনি জানেন কি হাট্টিমাটিম টিম আসলে বাহান্ন লাইনের একটি ছড়া, যার চার লাইনের নয়। বাঙালিরা ছোটবেলায় পড়া এই ছড়াটি কোনোদিনও ভুলবে না কেউ। কিন্তু ছড়াটি মোটেও মাত্র চার লাইনের নয়। মোটামুটি কথা ফুটলেই বাঙালি শিশুদের যে কয়েকটি ছড়া কণ্ঠস্বর করানো হয় তার মধ্যে এটি অবশ্যই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আদতে ছড়াটি মোটেও চার লাইনের নয়। রোকনুজ্জামান খানের লেখা একটি বাহান্ন লাইনের সম্পূর্ণ ছড়া। রোকনুজ্জামান খান জন্মেছিলেন উনিশশো পঁচিশ সালের নয় এপ্রিল অবিভক্ত বঙ্গের ফরিদপুর জেলায়। বাংলাদেশে তিনি দাদাভাই নামে পরিচিত ছিলেন। সে দেশের জনপ্রিয় সংবাদপত্রের শিশু কিশোরদের বিভাগের দায়িত্বে ছিলেন তিনি বহু বছর। তার রচনার বেশিরভাগই শিশু কিশোরদের জন্য। হাট্টিমাটিম টিম সম্ভবত তার রচনাগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। উনিশশো বাষট্টি সালে রচিত হয় ছড়াটি। উনিশশো আটষট্টি সালে বাংলা আকাদেমি সাহিত্য পুরস্কারে ভূষিত করা হয় তাকে। উনিশশো নিরানব্বই সালে মারা যান রোকনুজ্জামান। সেই বাহান্ন লাইনের ছড়াটি হলো, টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে সিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো ডিমে দিচ্ছে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানিকের মাঝে, কেমনতর ডিম তা দিয়ে বসল বিচার সাঝে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গায়ের ডিম আর রবে না, তবেই হবে বেশ।
মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিমটা গেল ফেটে। গায়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। তো বন্ধুরা, আজকের এই হাট্টিমাটিম ছড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কার কার সঙ্গে এই হাট্টিমাটিম টিমের স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার, অবশ্যই কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।